কেন রসুলকে আপনি ভালোবাসবেন? কারণটা কি? ভালোবাসতে গেলে চারটা কারণ লাগে। কয়টা কারণ?
চারটা।
একজন আরেকজনকে যদি ভালোবাসে, চারটা গুণের কোনো একটা গুণ যদি তার মাঝে থাকে, তাহলে এক মানুষ আরেক মানুষকে কি করে? ভালো। ভালোবাসার চার গুণ জেনে রাখ যুবক, কেন একজন আরেকজনকে ভালোবাসবো? 1 নম্বর গুণ হলো জামাল। কোন ব্যক্তি যদি স্বাভাবিকভাবে দেখতে সুন্দর লাগে, তাহলে একজন মানুষ আরেকজন মানুষকে ভালো
বাসে।
কিসের গুণে? সৌন্দর্যের কারণে। কিসের গুণে? সৌন্দর্যের গুণে। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসতেন। কাকে ভালোবাসতেন? ইউসুফ নবীকে ভালোবাসতেন। তিনি রোডে ঘাটে বাইর হইতে পারতেন না। বিবি জুলাইখা ইউসুফকে বুরকা পরাইয়া বাহির করতেন, কারণ যেই নারী দেখবে ইউসুফের প্রেমে পাগল হয়ে যাবে। আল্লাহ পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ নবীর চেহারার মধ্যে দান করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিশরের নারীরা, বিবি জুলাইখা যখন ইউসুফের প্রেমে পাগল হয়ে গেল, অস্থির হয়ে গেল, কিভাবে ইউসুফ নবীকে পাবে সে আর সহ্য করতে পারলেন না। ইউসুফ নবীকে তার খাস কামরায় ডেকে নিয়ে গেল, কিন্তু ইউসুফ নবী তার কথাতে সম্মতি হল না। দৌড়াইয়া বাইর হয়ে গেল, আটকাইবার চেষ্টা করলো, আটকাইতে পারলো না। জুলেখা স্বামীর কাছে মিথ্যা কথা বলে ফেললো, এ স্বামী, তোমার সেই গোলাম যাকে তুমি ছোট কালে আদর করে মায়া করে নিজের সন্তানের মতো বড় করেছ, আর সেই সন্তান আমার সাথে আজকে খারাপ কাজ করতে তোমার খাস কামরায় ঢুকেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দোষ কি ইউসুফ নবীর না জুলাইখা?
জুলেখা।
কিন্তু স্বামীর কাছে কি বলে?
মিথ্যা কথা।
মিথ্যা কথা বলে। হযরত ইউসুফ আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। জুলাইখার স্বামী ডাক দেয়া কয়, আরে ইউসুফ, তোমাকে আদর করি, মায়া করি, এই মুহূর্তে তুমি এমন কাজ করে ফেললে। ইউসুফ নবী বলেন, সর্বনাশ, জাতে পাকের কসম খায় বলি, আমি ইউসুফ নবী এই কাজ করি নাই। তো তোর তো হাতে নাতে পাইলাম, সাথে একটা সাক্ষীও দিচ্ছে, আমিও যাইয়া দেখছি জুলাইখার কামরায় ইউসুফ চলে গেছে জুলাইখার সাথে খারাপ কাজ করার জন্য। ইউসুফ নবী বললেন, সম্পূর্ণ মিথ্যা কথা, আপনি তাদের কথা বিশ্বাস করবেন না। এখন জুলাইখার স্বামী কই, আমি বিশ্বাস কেমনে করব না, তোর পক্ষে সাক্ষী কি?
ইউসুফ নবী চক্ষু বন্ধ করে বলেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কেউ সাক্ষী নাই। ইউসুফ নবী বললেন, রে আজিজ মিসরি, আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষী হলো আমার আল্লাহ। সাক্ষী মানছে কারে? তো নাই, এখন কার কথা বলবে? ইউসুফ নবীর পক্ষে তো কেউ। চক্ষুটা বন্ধ করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, এই কঠিন বিপদ মুহূর্তে তোমার কাছে আমি সাহায্য চাই। আমি যে নির্দোষ, আমি যে নিষ্পাপ, ও আল্লাহ, আমি যে এই কাজ করি নাই, তুমি মাবুদ তো জানো। আল্লাহ বলেন, ইউসুফ রে, চিন্তা করিস না, তোর সাক্ষীর ব্যবস্থা করতেছি। সাক্ষী কি? হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালাম নজর করে দেখলেন, জুলাইখার ঘরের ভিতরে একটা মহিলা ছিল, তার ছোট্ট একটা কচি বাচ্চা ছিল, মাত্র কয়েক মাস বয়স। যখন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার আল্লাহ বলেন, ইউসুফ রে, তোমার সাক্ষী সেই দুধের শিশু। সুবহানাল্লাহ। ইউসুফ, তুমি চিন্তা করিও না, তোমার পক্ষে সাক্ষী দিবে দুধের শিশু, তাকে তোমার সাক্ষী হিসাবে মেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জত দেয় কে? বেইজ্জতি করেন কে? আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে কেউ বেইজ্জতি করতে পারে? হে আজিজ মিসরি, আমার সাক্ষী কেউ নাই, তবে আপনার ঘরে একটা দুধের বাচ্চা আছে, এই দুধের বাচ্চা হলো আমার সাক্ষী। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইহার বোনের সন্তান। তলব করলেন, নিয়ে আসো। আচ্ছা বলেন তো দেখি, দুধের বাচ্চা কথা বলতে পারে? অসম্ভব ব্যাপার না? বাচ্চা মায়ের কুলে, আর ইউসুফ নবী তার সাক্ষী মেনে ফেলল। আজিজ মিসরি অবাক হয়ে গেলেন। বাচ্চা নিয়ে আসা হলো, বাচ্চা মায়ের কোলে। ইউসুফ নবী বললেন, আমার কোন সাক্ষী নাই। এরে দুধের শিশু, আমার পক্ষ হয়ে আজিজ মিসরির কাছে তুমি সাক্ষী দাও। দুধের বাচ্চার জবান খুলে গেল, বলতে লাগলো, হে মিশরের আজিজ, এরে মিশরের গভর্নর, ইউসুফ নবী দোষী না নির্দোষ তুমি শোনো। যদি দেখো ইউসুফ নবীর জামার সামনে দিয়া জামাটা ছেঁড়া, তাইলে তুমি মনে করবে ইউসুফ নবী দোষী। আর যদি মনে করো, যদি দেখো ইউসুফ আলাইহিস সালামের জামাটা পিছন দিক থেকে ছেঁড়া, তাইলে মনে করবে ইউসুফ নবী দোষী না, তোমার বিবি জুলাইখা দোষী।
কে সাক্ষী দিল? দুধের বাচ্চা, দুধের বাচ্চা। মিশরের গভর্নর তাজ্জুব হয়ে গেলেন। বাচ্চা ইউসুফ নবীর পক্ষেও বল, কোন পর্যন্ত কেউ কোনো ফল খাওয়া শুরু করবে না, আমি হুকুম দিলে তোমরা ফল কাটবে, খাইবে। কিছুক্ষণ পরে ইউসুফকে ডাক দিলেন, ইউসুফ, এবার পর্দা সরাইয়া আমার বান্ধবীদের সামনে তুমি চলে আসো, তুমি আসলে আমার বান্ধবীরা খানা শুরু করবে। ইউসুফ নবী যখন দরজার সামনে দাঁড়াইলো, এবার জুলাইহা হুকুম দিল, বান্ধবীরা রে, ও বান্ধবীরা, এবার তোমরা খাবার স্টার্ট করো। বান্ধবীরা যখন ফল কাটা শুরু করলো, ফল কাটতে কাটতে আঙ্গুল কাটলো, আঙ্গুল কাটতে কাটতে হাত পর্যন্ত আঙ্গুল শেষ হয়ে গেল। একজন বান্ধবীরও আঙ্গুল কাটা মিস হয় নাই, ফলও কাটে, আঙ্গুলও কাটে, কিন্তু এক নজরে ইউসুফের দিকে তাকায় থাকে, হাতের দিকে তাকাইবার সুযোগ নাই, ফলের দিকে তাকাইবার সুযোগ নাই, আঙ্গুল কেটে ফেলে ব্যথাও নাই, রক্ত পড়তেছে, কোনো খবর নাই। ইউসুফকে ডাক দিয়ে বলেন, ইউসুফ, এবার তুমি সরে যাও। বান্ধবীরা গো, আমার ইউসুফকে কি তোমরা দেখেছো? বান্ধবীরা কয়, কি দেখাইলা, কি দেখাইলা? আকাশের সূর্য যার চেহারার সাথে হার মানায়। বান্ধবীরা রে, এবার ইউসুফের দিকে না, ফলের দিকে তাকাও। ফলের দিকে তাকায়া দেখে একজন বান্ধবীর আঙ্গুল ঠিক নাই, সকলের আঙ্গুলগুলো চাকু দিয়া কাইটা ফেলছে, একজন বান্ধবীরও কোনো খবর নাই। জুলাইহা ডাক দেয়া কয়, বান্ধবীরা রে, ও বান্ধবীরা, এক নজর কেবল আমার ইউসুফকে তোমরা দেখেছ, এক নজর ইউসুফকে দেখে তোমরা সহ্য করতে পারলে না, তোমাদের সকলের আঙ্গুল কাইটা ফেললা, খবর নাই। এরে বান্ধবীরা, গোটা হাত যদি কেটে ফেলতে খবর থাকতো না, তোমরা যে আমাকে অপবাদ দাও, তোমরা যে আমাকে ধিক্কার দাও, তোমরা যে আমাকে গালমন্দ করো, এক নজর দেখা এমন পাগল হয়ে গেলা, হাত কাইটা ফেলছো, খবর নাই। আর আমি জুলাইহা যারে 24 ঘন্টা দেখি, তারে দেখা আমি কেমনে আমি থাকতে পারি? আমার আল্লাহ ইউসুফ নবীর চেহারার মধ্যে সৌন্দর্য বেশি দিয়েছিল, এই জন্য মিশরের নারীরা ইউসুফ নবীকে ভালোবাসত। কোন কারণে? সুন্দরের। এবার আসুন, আমার নবীকে আপনি কেন ভালোবাসবেন? ইউসুফ নবী সুন্দর না আমার নবী সুন্দর?
কেমনে প্রমাণ করবেন? আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম বলেন, ইউসুফ নবীর জন্য মিশরের নারীরা আঙ্গুল কাটছে, আমার নবীর জন্য কেউ তো আঙ্গুল কাটে নাই। কিন্তু নবীর জন্য আঙ্গুল কাটে নাই বটে, কিন্তু আমার নবীর প্রেমে, আমার নবীর মায়ায় শুধু আঙ্গুল না রে, শুধু আঙ্গুল না, সাহাবায়ে কেরাম বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। একজন সাহাবীরও কোনো খবর নাই। আর মিশরের নারীরা ইউসুফের রূপ দেখে শুধু আঙ্গুল কাটছে, আর আমার নবীর সাহাবায়ে কেরাম আমার নবীর রূপ দেখা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছেন, তাদের মৃত্যুর ভয় তাদের মাঝে লাগে। কার প্রেমে শহীদ হয়েছে? নবীর প্রেমে। জোরে বলুন, কার প্রেমে? তো মিশরের নারীরা তো শুধু আঙ্গুল কাটছে, আর আমার নবীর সাহাবায়ে কেরাম বুকের তাজা রক্ত। তো সৌন্দর্য ইউসুফ নবীর বেশি না আমার নবী?
আমার নবী।
কোন নবী? জোরে বলুন, কোন নবীর? তাহলে সৌন্দর্যের কারণে যদি আমরা কেউ কাউকে ভালোবাসতে হয়, তাহলে এই ভালোবাসাটা পাইব কে? মুহাম্মাদুর। জোরে বলুন, মুহাম্মাদুর। আরে আমার নবীজির সৌন্দর্য। হাসান ইবনে সাবিত বলেন, নবী গো, আল্লাহ পাক যে আপনাকে কি সুন্দর করে বানাইছে, কোন চোখ জীবনে এর চাইতে সুন্দর আর কাউকে দেখে? ওগো নবী, আপনাকে আল্লাহ এমন সুন্দর বানাইলো, কোন নারী আপনার মতো কোন সুন্দর সন্তান দুনিয়াতে প্রসব করে নাই। নবী গো, আপনি যেমনে চাইছেন, আমার আল্লাহ আপনার চাওয়া মোতাবেক আপনাকে সুন্দর বানায় দিয়েছে। তাহলে সুন্দরের কারণে কেউ কাউকে ভালোবাসে, আর এই ভালোবাসা যদি আমরা কম্পেয়ার করি, তাহলে এই ভালোবাসাটা সবচাইতে বেশি দিতে হবে কাকে? আমার নবীকে। জোরে বলুন, কাকে? 1 নম্বর গুণ, কাহারোর মধ্যে সুন্দর থাকলে মানুষ তারে ভালো। 2 নম্বর কামাল, কামালিয়াত। মানুষটা সুন্দর না, কিন্তু গুণ ভালো। এমন আছে না মানুষ? চেহারা ছবি রং ফর্সা নয়, কিন্তু গুণে খুব গুণান্বিত, গুণের কোনো অভাব। আপনারা হযরত বেলালের নাম শুনছেন না? সুন্দর না কালো?
কালো।
কি বলেন, সুন্দর না কালো?
কালো।
কত কালো যে তার মতো কালো আর কোন সাহাবী ছিল?
সম্মান বেশি না কম? ইজ্জত বেশি না কম? কেন? কোন গুণ ছিল? আমার নবীর প্রেমের গুণ ছিল। এই জন্য কালো হওয়ার পরও পৃথিবীর মানুষ বেলালকে ভালোবাসে, ঠিক কিনা? তাহলে সুন্দর না থাকলেও গুণ থাকলে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। তাহলে এখন যদি আপনি কম্পেয়ার করেন, গুণের কারণে আপনি কাকে বেশি ভালোবাসবেন? গোটা দুনিয়ার সমস্ত নবীগণের মধ্যে যেই গুণ ছিল, এককভাবে এর চাইতে বেশি গুণ ছিল আমার নবীজির। সুবহানাল্লাহ বলুন। দুই কারণ পাইলেন। তিন কারণ, ইহসানের দিক থেকে, দয়ার দিক থেকে কেউ কাউকে ভালোবাসে, সুন্দরও না, আবার কোনো গুণও নাই, তবে একটা বিষয় আছে, দয়া মায়া আছে। মানুষকে অকাতরে দান করে, যেমনে চায় এমনি মানুষকে দেয়। এমন মানুষ সমাজে আছে না? লেখাপড়াও নাই, সৌন্দর্য, কিন্তু কি আছে? টাকা আছে, পয়সা আছে, তার একটা মন আছে। এই মনের কারণে মানুষকে সে কি করে? দয়া। এই দয়ার গুণে মানুষ তাকে ভালোবাসে, ঠিক না? এখন আসুন, দয়ার দিক থেকে যদি আপনি কম্পেয়ার করেন, পৃথিবীতে দয়া সবচেয়ে বেশি কার? আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমার আল্লাহ আমার রসুলকে রহমতের ভান্ডার করে উম্মতের জন্য, সৃষ্টির জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছেন। দয়ার কারণে যদি কেউ কাউকে বেশি ভালোবাসতে হয়, এই ভালোবাসাও আমার রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর কারণ, একজন আরেকজনকে ভালোবাসে, মনে করেন সৌন্দর্য বেশি না, গুণও নাই, আবার দয়াও, কিন্তু আত্মীয়তার সম্পর্ক, কুরুবতের সম্পর্ক আছে। যেমন সন্তান মা বাবাকে ভালোবাসে, মা বাবা সন্তানকে ভালোবাসে। মা সুন্দর থাকুক আর না থাকুক, সন্তান সুন্দর থাকুক আর না থাকুক, আতুর হোক, ল্যাংড়া হোক, কানা হোক, বধির হোক, মা সন্তানকে ভালোবাসে, ঠিক কিনা? কোনো গুণ নাই, কিন্তু কি আছে? একটা সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। এই জন্য সন্তান মাকে ভালোবাসে, মা সন্তানকে ভালোবাসে। এখন যদি আপনি আত্মীয়তার দিক থেকে কম্পেয়ার করেন, নবীকে আপনি কেমন আত্মীয় মনে করবেন? আত্মীয়তার দিক থেকে নবীকে কি মনে করবেন? আল্লাহ ফতোয়া দিয়েছেন, আল্লাহ ফায়সালা দিয়েছেন, নবী তোমার কেমন আত্মীয়? النبي أولى بالمؤمنين من أنفسهم।
要让国民党
ও মুমিনগণ, নবী তোমার কেমন প্রিয়, নবী তোমার কেমন আত্মীয়? কোন নবী হলো ইমানদারের কাছে জানের চাইতে আরো বেশি প্রিয়। ইমানদারের কাছে আমার নবী নিজের নফসের চাইতে, নিজের জানের চাইতে আরো বেশি নিকটের। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বলো, বাবা বলো, ভাই বলো, সন্তান বলো, স্বামী বলো, স্ত্রী বলো, একজন ইমানদারের কাছে সবচাইতে প্রিয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আত্মীয়তার দিক থেকে যদি কেউ কাউকে বেশি ভালোবাসতে হয়, এ ভালোবাসা আমার নবীকে দিতে হবে। এই জন্য আল্লাহ বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" হে আমার রাসূল, আপনি বলুন, যদি আমারে খুশি করতে চায়, আমাকে সন্তুষ্ট করতে চায়, তাইলে তারা যেন আপনি রসুলকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলুন। তাহলে সকল বিবেচনায় ইমানদারের ভালোবাসা থাকবে কার জন্যে? নবীর জন্য। জোরে বলুন, কার জন্যে? নবীর জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সবাইকে নবীকে ভালোবেসে, নবীকে মহব্বত করে, নবীকে তাজিম করে, আমরা যেন আমাদের ঈমান আমলকে সুন্দর করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে। আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। আসুন, দীর্ঘক্ষণ আপনারা বসেছেন, অনেকক্ষণ আপনারা মৌচাকের মতো বসা রয়েছেন, কেউ উঠা বসা করেন নাই, নড়াচড়াও করেন নাই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মোনাজাত দিব।